বাংলাদেশ এবার ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলবে টি-20 সিরিজ। প্রথম ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসেছিলেন কোচ ড্যারেন সামি। সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হওয়ার সময় তিনি বলেছেন যে আমরা এখন নতুন চিন্তায় আছি rishad hossain। এই rishad hossain আমাদেরকে ওয়ানডে সিরিজে ভুগিয়েছে এবং বিশ্ব রেকর্ডও করেছে 3 ম্যাচের সিরিজে সর্বোচ্চ উইকেট নিয়ে। টি-20তেও সে সমান পারদর্শী, কাজেই সে ব্যাটিং এবং বোলিং দুই দিক দিয়েই আমাদেরকে অনেক ভোগাবে। ব্যাটিংয়ে সে কি করতে পারে সেটা আমরা দেখেছি, আর বোলিংয়ে তো ধরাশায়ী করে দিয়েছিল আমাদেরকে। টি-20তে তার বল খেলা আরও কঠিন, কেননা মাত্র 4টি ওভার থাকে, সবসময় রানের পিছনে ছুটতে হয় ব্যাটসম্যানদের, আর সেখানেই ভুল করার সম্ভাবনা থাকে অনেক বেশি। কাজে রিশাদ হোসেনকে আমাদের দেখে শুনেই খেলতে হবে। আমাদের ব্যাটসম্যানরা রিশাদ হোসেনকে কিভাবে খেলতে হয় সেটা ভিডিও দেখে ঠিকঠাক করছে, কিন্তু মাঠের মধ্যে rishad hossain অনেক ভয়ঙ্কর, সে কখন কি করে বসে সেটা কোনো ঠিক নেই। তবে রিশাদকে আমরা ছেড়ে কথা বলবো না, আমাদের ব্যাটসম্যানরা প্রস্তুত রয়েছে রিশাদ হোসেনকে খেলার জন্য।